যদি আপনার আধার কার্ডের বায়োমেট্রিক কোনো কারণবশত লক হয়ে গেছে, আপনি সেটাকে আনলক করতে চাইছেন অথবা আপনি নিজে থেকে লক করতে চাইছেন, তো এই সমস্ত কাজগুলি আপনি কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যম দিয়ে করবেন সেটা আপনাকে জানাবো। তো সর্বপ্রথম আপনার মোবাইলের মধ্যে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট ইউআইডিএআই, আপনাকে এই ওয়েবসাইটের মধ্যে চলে আসতে হবে, অথবা ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনি তার উপরে ক্লিক করলেও এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পর সর্বপ্রথম আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনাকে এখানে লগ ইন অপশানটির উপরে যেই ক্লিক করবেন, এরপরে এখানে আপনার যে আধার নাম্বার, সেই আধার নাম্বারটাকে টাইপ করে নিয়ে এখানে নিচের দিকে ক্যাপচারটির উপর টাইপ করে নিয়ে লগ ইন উইথ ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। তো আপনার আধার কার্ডের সাথে যে লিঙ্ক করা মোবাইল নাম্বার রয়েছে তার মধ্যে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিকে এখানে টাইপ করে নিয়ে লগ ইনের উপরে ক্লিক করে নিতে হবে। তো আপনি এবারে এখানে লগ ইন হয়ে যাবেন। এবারে আপনাকে এখানে আপনার আধার কার্ডটিকে লক ও আনলক করার জন্য নিচের দিকে একটু আসলে দেখতে পাবেন Lock Unlock Biometric, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন এরকম একটা পেজ আপনার কাছে ডিসপ্লে হয়ে যাবে। এখান থেকেই আপনি আপনার আধার কার্ডটিকে যদি লক করতে চান বায়োমেট্রিক অপশানটাকে, তো আপনি করতে পারবেন। আর এখান থেকে আপনি আপনার আধার কার্ডটি যদি লক থাকে আগে থেকে, তো তাকে আপনি আনব্লকও করতে পারবেন। এখানে বায়োমেট্রিক বলতে আজকাল ছোটোখাটো যে সমস্ত ব্যাংকের শাখাগুলি রয়েছে সেখানে গিয়ে আপনি আপনার হাতের ছাপ দিয়ে আপনি আপনার পয়সাটিকে উইথড্রল করতে পারেন। তো এই প্রসেসটাকে যদি আপনি বন্ধ করতে চান, এই অপশানটির উপরে ক্লিক করলে আপনি আপনার আধার কার্ডের যে বায়োমেট্রিক সেই অপশানটিকে আপনি লক করতে পারবেন। তো লক করার জন্য আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করতে হবে। আর আপনি যদি চাইছেন আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটি আগে থেকে লক রয়েছে, আপনি আনব্লক করতে চাইছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে নিচের দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করতে হবে। এই অপশানটিকে সিলেক্ট করে নেক্সটের উপরে ক্লিক করতে হবে। তো লক করার জন্য সর্বপ্রথম অপশানটির উপরে যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটি পেজ ডিসপ্লে হয়ে যাবে। এইবারে এখানে আপনাকে আপনার বায়োমেট্রিকটিকে লক করার জন্য আপনাকে এখানে I understand অপশানটির উপরে ক্লিক করলেই এখানে এই যে টিক চিহ্নটা এটা গ্রিন হয়ে যাবে। এটা গ্রিন হয়ে যাওয়ার পর আপনি এখানে পারমিশন দিয়ে দিলেন আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করার জন্য। তো আপনাকে এবার নিচের দিকে যে নেক্সট বটনটি রয়েছে আপনাকে এটার উপরে ক্লিক করে দেবে। যেই ক্লিক করবেন তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার যে বায়োমেট্রিকটা সেটা এখানে সাকসেসফুলি লক হয়ে গেছে। তবে এইভাবে আপনি খুব সহজে আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করতে পারবেন। এবারে কথা আসছে, যদি কোনো কারণবশত আপনার বায়োমেট্রিকটি লক হয়ে যায় আপনি সেটাকে আনব্লক কীভাবে করবেন। তো আমরা এখান থেকে ব্যাক করছি, কিন্তু আপনি সর্বপ্রথম আপনাকে যেভাবে এখানে লগ ইন করতে হবে দেখালাম, সেভাবে আপনি আপনার আধার নাম্বার দিয়ে ক্যাপচার দিয়ে আপনার মোবাইলের মধ্যে ওটিপি আসবে, ওটিপিটিকে দিয়ে আপনি লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে যাওয়ার পর এখান থেকে যেই ব্যাক করবেন তো আপনার কাছে সেই ফ্রন্ট পেজে এই পেজটি আপনার কাছে এইভাবে চলে আসবে। এইবারে আপনি এখানে আসলে দেখতে পাবেন এখানে যে Lock Unlock Biometric এই যে অপশানটি, আগে কিন্তু এখানে এরকম কোনো রেড কালারের লক অপশান ছিল না, কিন্তু আপনার যদি এরকম লক থাকে বায়োমেট্রিক সেই ক্ষেত্রে এখানে এরকম রেড কালারে বায়োমেট্রিকটা লক এখানে আপনাকে দেখানো হবে। এইবার এখানে আনব্লক করার জন্য আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার কাছে আবার সেই একই রকম পেজ চলে এসেছে। নেক্সটের উপরে যেই ক্লিক করবেন তো আপনার কাছে এইরকম একটি পেজ চলে আসবে।
এখানে দুটো অপশান শো হচ্ছে, unblock biometric temporary, unblock biometric permanently. আপনি চাইলে কিছু দিনের জন্য, আপনি যদি কিছু সময়ের জন্য আপনার বায়োমেট্রিকটিকে আনলক করতে চাইছেন তো আপনি এখানে উপরের অপশানটিকে সিলেক্ট করবেন। আর আপনি যদি চাইছেন পার্মানেন্টলি আপনার বায়োমেট্রিকটি লক আনব্লক করে দিতে, আপনি বায়োমেট্রিকটি আনব্লক করে রাখতে, তো আপনি এখানে সেই অপশানটিকে সিলেক্ট করবেন। তো সর্বপ্রথম উপরের দিকে টিক চিহ্নটাকে ক্লিক করে নিয়ে আমি এখানে পার্মানেন্টলি এখানে বায়োমেট্রিকটিকে আনব্লক করতে চাইছি, তো নিচের অপশানটিকে সিলেক্ট করে নেক্সট উপরে যেই ক্লিক করলাম আপনি এখানে দেখতে পাচ্ছেন your biometric has been unblock successfully, এরকম একটা মেসেজ হয়ে গেছে। মানে আমার যেখানে বায়োমেট্রিকটা লক ছিল আমার এখানে আনব্লক হয়ে গেছে। এরপর থেকে আমি যে কোনো জায়গায় গিয়ে আমি আমার আঙুলের ছাপ দিয়ে আপনি খুব সহজেই আমি আমার আধার কার্ডটিকে অথেন্টিকেশন করে আপনি আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে থেকে টাকা তুলতে পারি, টাকা জমা করতেও পারি, বিভিন্ন রকমের কাজ আমি আমার করতে পারবো, এবার থেকে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এইভাবে আপনি খুব সহজে বাড়িতে বসে আপনার হাতে থাকা কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল ফোনের মাধ্যম দিয়ে আপনি আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক বা আনব্লক খুব সহজেই করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করুন, আর এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।